প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. প্রতিদিন সকালে বেলে বেলে রুটি তৈরি করা বেশ ঝামেলার, তাই আজকের পর্বে আপনাদেরকে কোনো রকম বেলার ঝামেলা ছাড়া কাগজের মতো আটার পাতলা রুটি তৈরি করে দেখাবো। আর আমার মতো যারা পারফেক্ট রুটি তৈরি করতে চান তাদের জন্য রয়েছে অসংখ্য টিপস। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। রুটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা। চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা সবসময় আমাদের হাতের কাছে থাকে, তাই আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। প্রথমত ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। যদি আপনারা রুটি পাতলা খেতে চান তাহলে পাতলা করবেন, তবে কিন্তু রুটি ফুলবে না। তো এই পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা মিশ্রণ কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। এখানে আমার 1.5 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর একটা চামচের সাহায্যে ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর চলুন রুটিগুলো তৈরি করি। দ্বিতীয় টিপস হচ্ছে ননস্টিকের প্যানে ভাজতে হবে অথবা তৈলাক্ত যে কোনো প্যানে ভাজতে হবে। এরপর আমি একটা ব্রাশের সাহায্যে সামান্য পরিমাণ তেল প্যানে ব্রাশ করে নিচ্ছি। এরপর এই এক্সট্রা তেলটাকে টিস্যু দিয়ে খুব ভালো মতো পুছে নিব। তৃতীয় টিপস হচ্ছে প্যানে যেন কোনো প্রকার তেল না থাকে। এরপর আমি এর মধ্যে 2 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর প্যানের হাতলটা ধরে এইভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে অটোমেটিক একটা রুটির শেপ চলে আসবে। চতুর্থ টিপস হচ্ছে তাওয়াতে যখন ব্যাটার দিবেন তখন খুব ভালো মতো ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। ব্যাটার ছড়ানোর সময় বেশি পাতলা হলে কিন্তু রুটি ফুলবে না, তবে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই রুটিটাকে ফ্রাই করে নিতে হবে। যখন উপরের পাশটা ড্রাই হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিব। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে মাত্র 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই রুটিটি কুকড হয়ে যায়। তো উল্টে পাল্টে এইভাবে দুই পাশ খুব ভালো মতো ভেজে নিতে হবে।
স্প্যাচুলার সাহায্যে এইভাবে চেপে দেওয়ার ফলে কিন্তু রুটি অটোমেটিকলি ফুলতে শুরু করবে। খুব সহজেই আপনারা কোনোরকম বেলাবেলির ঝামেলা ছাড়াই ইজিলি এইভাবে রুটি তৈরি করতে পারেন। এইভাবে রুটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। উল্টে পাল্টে যখন দুই পাশ ভালো মতো কুকড হয়ে যাবে তখন আমি প্যান থেকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি রুটিগুলোকেও ভেজে নিব। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।